অ্যাডভাইজারের নেতৃত্বে মিটিংটা হয়েছে সেখানে হোম অ্যাডভাইজার ছিলেন আইজি মহোদয় ছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি ক্যাবিনেট সেক্রেটারি হোম সেক্রেটারি ছিলেন পিএসও অফ আর্ম ফোর্সেস ডিভিশন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান ছিলেন মিলিটারি সেক্রেটারি ছিলেন এবং আর খোদাবক্স চৌধুরী যিনি স্পেশাল স্পেশাল অ্যাসিস্ট্যান্ট অন হোম অ্যাফেয়ার্স উনি ছিলেন হোম সেক্রেটারি বলেছি তো এই মিটিংটা খুবই ইম্পর্টেন্ট দুই ঘন্টার মিটিং ছিল দুই ঘন্টা মিটিংয়ে সামনে যে ইলেকশন আসছে ইলেকশনের যে প্রস্তুতি আমাদের কীরকম এবং সেই অনুযায়ী আমরা কি কি কাজ আরও করতে পারি জোরদারভাবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে প্রথম ছিল যে কোঅর্ডিনেশ কোঅর্ডিনেশন বাড়ানো আর্মি পুলিশ এবং গ্রাসরুটের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বারবার জোর দিয়ে বলা হয়েছে এবং এই কোঅর্ডিনেশনটা লোকাল লেভেলে এবং এটা একটা ন্যাশনাল লেভেলে দুইটা জায়গায় খুব দ্রুততার সাথে এটা কোঅর্ডিনেশন বাড়ানোর বিষয়ে জোরদার করে বলা হয়েছে আপনার ইলেকশনের আগে পুলিশের প্রস্তুতির কথা বলা হয়েছে এবং পুলিশের আইজি মহোদয় বলেছেন যে আগামী মাস থেকে দেড় লক্ষ পুলিশের ট্রেনিং হবে ইলেকশনের বিষয়ে সেপ্টেম্বর থেকে আগামী মাসটা সেপ্টেম্বর অক্টোবর এবং নভেম্বরে দেড় লক্ষ পুলিশের নির্বাচন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে তারপরে ইলেকশনকে সামনে রেখে আপনারা জানেন যে প্রচুর অলরেডি সার্কুলেট শুরু হয়েছে সামনে এইটা সামনে রেখে ন্যাশনাল ইনফরমেশন একটা সেন্টার যেখানে আমরা খুব দ্রুততার সাথে এই ডিসনফরমেশনগুলোকে আমরা ডিবাং করতে পারবো সেইটার একটা ক্রিয়েট করার চিন্তা ভাবনা হচ্ছে এবং এটা নিয়ে অনেক বিশদ আলোচনা হয়েছে চিফ অ্যাডভাইজার আমাদের হোম মিনিস্ট্রি বা পুলিশের এখানে বা যে যে একটা সেন্ট্রাল কমান্ড স্ট্রাকচার কিছুদিন আগে করা করা হয়েছে আপনারা জানেন সেখানে একটা মিডিয়া সেন্টার প্রতিষ্ঠার করার কথা বলেছেন যাতে করে খুব দ্রুত এই আইনসং আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো ইনফরমেশন খুব দ্রুত কালেক্ট করা যায় এবং ওই দিনই ওই সময়ই এটা যাতে ডিসেমিনেট করা যায় এবং সেই জায়গায় প্রতিদিনই যাতে প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানানো যায় যে কোথায় কী কীভাবে হচ্ছে কোথাকার সিচুয়েশনটা কী এই প্রত্যেকটা বিষয় এবং খুব দ্রুততার সাথে এবং এইটার থেকে আপনার যাতে প্রতিনিয়ত সবসময় যাতে ইনফরমেশন পান সেই বিষয়ে জোরদার করতে বলা হয়েছে এবং এই বিষয়ে প্রফেসর ইউনুস বারবার বলেছেন যে এই পুলিশের যে কাজগুলো অনেক ক্ষেত্রেই মানুষের কাছে আসছে না এই একটা ইনফরমেশন সেন্টার বা একটা মিডিয়া সেন্টার না থাকার কারণে পুলিশ অনেক জায়গায় অনেক ভালো ভালো কাজ করছেন অনেক জায়গায় ইন্টারভেনশন ওরা খুব দ্রুতই করছেন কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো আমাদের অনেকের কাছেই জানা থাকছে না সেই জন্য এই মিডিয়া সেন্টারটা এটা এইভাবে কাজ করবে আর অনেক বিষয়ে আলোপ হয়েছে আমাদের আমার যিনি ডেপুটি প্রেস সেক্রেটারি আছেন উনি আরও একটু বিশদ বলবেন ধন্যবাদ আজকে আলোচনার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল উনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হট হটস্পটগুলো নির্বাচনের আগে যে জায়গাগুলোতে সমস্যা হতে পারে বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে সেই স্পটগুলোকে দ্রুত আইডেন্টিফাই করার কথা বলেছেন এবং সেখানে কি ধরনের আইনশৃঙ্খলা রক্ষার জন্য বাড়তি ব্যবস্থা প্রয়োজন হতে পারে সেগুলো সম্পর্কেও রিকমেন্ডেশনের জন্য উনি তাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন বিভিন্ন জেলা পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোয়ার্ডিনেশনের মাধ্যমে একটা সিচুয়েশন রিপোর্ট যেন কেন্দ্রীয়ভাবে পাঠানো হয় যাতে করে সরকারের ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা আছেন ওনারা যাতে বুঝতে পারেন যে একটা গ্রাউন্ড লেভেলের সিচুয়েশানটা কি এবং সেই সেই অনুযায়ী যাতে পদক্ষেপ নিতে পারেন এই জন্য সিচুয়েশন রিপোর্ট কেন্দ্রে পাঠানোর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা যেসব বাহিনী আছেন সবাইকে উনি একটা নির্দেশনা দিয়েছেন আজকে প্রশাসনের রদবদল নিয়েও আলোচনা হয়েছে নির্বাচনের আগে আপনি জানেন যে প্রশাসনে একটা রদবদল আসন্ন এই বদলটা কী প্রক্রিয়ায় হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং সে বিষয়ে কিছু সিদ্ধান্ত হয়েছে মোটামুটি এই হচ্ছে আজকের আলোচ্য বিষয়ে এর বাইরে যদি এখন আপনারা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে না আরও আরও দুইটা বিষয় সেটা বলছি একটা হচ্ছে যে আজকে ইউএস অ্যাম্বাসাডার ইউএস চার্জ অ্যাফেয়ার্স টেসি অ্যান্ড জ্যাকুবসন আজকে প্রফেসর সাথে পালন করেছেন এটা খুবই একটা সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে মিটিং হয়েছে মিটিং মিটিংয়ে ইউএস বাংলাদেশের যে ট্যারিফ টক্স তারপরে কাউন্টার টেরোরিজম আমাদের ইলেকশনের প্রস্তুতি কনসেনসাস কমিশনের যে ডায়ালগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে প্রফেসর ইউনুস পুরোয়ার্স কে জানিয়েছেন যে বাংলাদেশ টপ প্রায়োরিটি হচ্ছে কাউন্টার টেরোরিজম এবং উনি বলেছেন টেরোরিস্টদের ব্যাপারে এই গভর্নমেন্টের জিরো টলারেন্স কোনো ধরনের কোনো টলারেন্স টেরোর প্রতি শো করা হবে না জিরো টলারেন্স উনি এটা ব্যক্তহীন কণ্ঠে জানিয়েছেন আর আজকে আপনি জানেন আজকে রাতে আমাদের প্রতিনিধি দল ইউএসএ যাচ্ছেন আজকে ইয়ের টক্সটা শুরু হওয়ার কথা ট্যারিফের টক্স হওয়ার কথা সেইটা আমরা আশা করছি যে এই টক্সটা ভালোভাবে কনক্লুশন হবে এবং আমরা এই প্রতিনিধির সাথে যদিও টক্সে থাকবেন না বাট প্রতিনিধির সাথে একটা গ্রুপ অফ বিজনেসম্যানও যাচ্ছেন থ্যাংক ইউ আমি এই বিষয়ে এখনো কিছু জানি না সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে যে প্রায় ষাট হাজারের মতো ট্রুপস এই নির্বাচনী ডিউটিতে থাকবেন তারা তো অলরেডি জানেন যে তারা এই সেই জুলাই আপ্রাইজিংয়ের সময় থেকেই পাঁচই আগস্টের পরের থেকেই তারা মাঠের ডিউটিতে আছেন তাদের পাওয়ারও আছে তো আমরা আশা করছি যে এই নির্বাচনের সময় তাদের একটা বলিষ্ঠ ভূমিকা থাকবে এবং তারা মূলত স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ভাই অর্থাৎ

কোর্ডিনেশনগুলো ভালো হয় সেই জন্য বলা হয়েছে আর গোপালগঞ্জের যেটা কথা বললেন গোপালগঞ্জের বিষয়ে তো আমাদের গভর্নমেন্ট একটা ইনকোয়ারি কমিশন করেছেন তারা একজন সুপ্রিম কোর্টের একজন রিটায়ার্ড জাস্টিস এই বিষয়টা দেখছেন এবং তারা অবশ্যই উনি দেখবেন যে আমাদের কোনো ইন্টেলিজেন্স ফেল ছিল কি না গোপালগঞ্জে